You look sick. তোমাকে অসুস্থ দেখাচ্ছে। তোমাকে অসুস্থ দেখাচ্ছে। You look sick. Should go. তোমার যাওয়া উচিত। তোমার যাওয়া উচিত। Should go. Are you hungry? তুমি কি ক্ষুধার্ত? তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? Have you eaten? আপনি কি খেয়েছেন? আপনি কি খেয়েছেন? Have you eaten? May I join you? আমি কি আপনার সাথে যোগদান করতে পারি? আমি কি আপনার সাথে যোগদান করতে পারি? May I join you? Why do you lie? তুমি মিথ্যা কেন বলো? তুমি মিথ্যা কেন বলো? Why do you lie? I am boring you. আমি তোমাকে বিরক্ত করছি। আমি তোমাকে বিরক্ত করছি। I am boring you. Are you serious? তুমি কি সিরিয়াস? Are you serious? তুমি কি serious? Can you find it? তুমি কি এটা খুঁজে দিতে পারো? তুমি কি এটা খুঁজে দিতে পারো? Can you find it? You are a doctor. তুমি কি একজন ডাক্তার? তুমি কি একজন doctor? You are a doctor. Are you new here? আপনি কি এখানে নতুন? আপনি কি এখানে নতুন? Are you new here? Are you Japanese? আপনি কি জাপানি? আপনি কি জাপানি? Are you Japanese? Do what you like. তোমার যা ভালো লাগে তাই করো। তোমার যা ভালো লাগে তাই করো। Do what you like. Do you like snow? তুমি কি তুষার পছন্দ করো? তুমি কি তুষার পছন্দ করো? Do you like snow? I agree with you. আমি আপনার সাথে একমত। আমি আপনার সাথে একমত। I agree with you. What did you buy? তুমি কি কিনেছিলে? তুমি কি কিনেছিলে? What did you buy? What did you say? আপনি কি বললেন? আপনি কি বললেন? What did you say? What do you want? আপনি কি চান? আপনি কি চান? What do you want? Where did you go? আপনি কোথায় গিয়েছিলেন? আপনি কোথায় গিয়েছিলেন? Where did you go? You should sleep. তোমার ঘুমানো উচিত। তোমার ঘুমানো উচিত। You should sleep. Did you live here? আপনি কি এখানে বাস করতেন? আপনি কি এখানে বাস করতেন? Did you live here?
Do you have a pet? তোমার কি পোষা প্রাণী আছে? তোমার কি পোষা প্রাণী আছে? Do you have a pet? Have you finished? তুমি কি শেষ করেছ? তুমি কি শেষ করেছ? Have you finished? Did you invite him? তুমি কি তাকে নিমন্ত্রণ করেছিলে? তুমি কি তাকে নিমন্ত্রণ করেছিলে? Did you invite him? Where are you from? তুমি কোথায় থেকে আসছো? তুমি কোথা থেকে আসছো? Where are you from? You should know it. তোমার এটা জানা উচিত। তোমার এটা জানা উচিত। You should know it. Can you answer this? তুমি কি উত্তর দিতে পারবে? তুমি কি উত্তর দিতে পারবে? Can you answer this? Don't you like baseball? তুমি কি বেসবল পছন্দ করো না? তুমি কি বেসবল পছন্দ করো না? Don't you like baseball? I will come another day. আমি আর একদিন আসবো। আমি আর একদিন আসবো। I will come another day. I will have my own way. আমি আমার ইচ্ছা মতো চলবো। আমি আমার ইচ্ছা মতো চলবো। I will have my own way. It has been a long time. অনেক দিন হয়ে গেছে। অনেক দিন হয়ে গেছে। It has been a long time. It has been raining for days together. আজ একদিন ধরে বৃষ্টি হচ্ছে। আজ একদিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for days together. It seems to me as well. আমারও তাই মনে হচ্ছে। আমারও তাই মনে হচ্ছে। It seems to me as well. It's the wrong size. এই সাইজটা আমার জন্য হচ্ছে না। এই সাইজটা আমার জন্য হচ্ছে না। It's the wrong size. Just a moment please. দয়া করে একটু ধরেন। দয়া করে একটু ধরেন। Just a moment please. Long time no see. অনেক দিন দেখা হয় না। অনেক দিন দেখা হয় না। Long time no see.